তিনটি বস্তু মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। মানব জীবনের সবচেয়ে বড় কৃতিত্ব হচ্ছে তার মন এবং জীবনকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারার সামর্থ্য হওয়া। লোকের প্রশংসায় আনন্দিত হবেন না এবং লোকের নিন্দায় দুঃখ পাবে না। মন্দ কাজ হতে আত্মরক্ষার জন্য পরিচ্ছন্ন মনের প্রয়োজন। মন পরিচ্ছন্ন থাকলে দেহও পরিচ্ছন্ন থাকে। যে ব্যক্তি ভালো কাজের আদেশ দেয় এবং খারাপ কাজ থেকে নিষেধ করে, তার ধৈর্য, সহানুভূতি, জ্ঞান ও প্রজ্ঞা থাকতে হবে। নরম কোমল কথাগুলো পাথরের চাইতে কঠিন হৃদয়কেও কোমল করে দেয়। কর্কশ কঠিন কথাবার্তা রেশমের চাইতে কোমল হৃদয়কেও কঠিন করে দেয়। যদিও মানুষের হয়তো জ্ঞান রয়েছে, কিন্তু সেই জ্ঞান তাদের জন্য অর্থহীন যতক্ষণ না তাতে বুদ্ধিমত্তার সংযোগ না ঘটবে। আপনি যা ভালোবাসেন তা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আপনার অপছন্দের বিষয়টিতে ধৈর্য ধারণ করতে হবে। যে ব্যক্তি অন্যের খারাপ চরিত্র নিয়ে অভিযোগ করল, সে নিজের চরিত্রের খারাপ দিকটি প্রকাশ করে দিল। মানুষের মধ্যে যতগুলি মারাত্মক দোষের সমাবেশ ঘটে, এর মধ্যে কার্পণ্য দোষটি সবথেকে উল্লেখযোগ্য। তিনটি অভ্যাস মানুষের কল্যাণ ডেকে আনে: আল্লাহর ইচ্ছার প্রতি সন্তুষ্ট থাকা, বিপদের সময় দুহাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাওয়া, যে কোনো সংকটে ধৈর্য ধারণ করা। আপনাকে অবশ্যই নিজেকে এটা বুঝিয়ে সন্তুষ্ট রাখতে হবে যে প্রভু আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সেটাই আপনার সবচাইতে সঠিক এবং সর্বাধিক কল্যাণকর। কাজে লজ্জা নেই, লজ্জা আছে অলসতায়।
যারা কোনো স্বার্থের বশবর্তী হয়ে তোমার কাছে আসে, পরীক্ষা না করে তাদের বন্ধুত্বের প্রতি আস্থা স্থাপন করো না। যাকে তুমি ঘৃণা করো তাকে ভয় করে চলো। আপনার বলা কথাগুলোই প্রকাশ করে দেবে আপনার অন্তরের গভীরে কি আছে। কুসঙ্গের চেয়ে নিঃসঙ্গতা অনেক ভালো। নিজের কল্যাণের স্বার্থে এবং আযাব থেকে রেহাই পেতে যথাসম্ভব কম কথা বলো। কারো ঘৃণা ও বিদ্বেষে এমনকি একটি রাতও ব্যয় করবেন না। আপনার জীবিকা নির্বাহের মাধ্যম হিসাবে ধর্মকে ব্যবহার করবেন না। আপনি কি জীবনের সন্ধান পান না? যদি তা না হয় তবে আপনার অবশ্যই সময় নষ্ট করা উচিত নয়, কারণ জীবন হলো সময়ের তৈরি পোশাক। কিছু দুর্ভাগ্যের কারণে সৃষ্টিকর্তার কাছে থেকে দূরে সরে যাবেন না, কারণ তিনি আপনার সাথে এটি পরীক্ষা করছেন। আপনি যদি অজ্ঞদের সঙ্গে বসে থাকেন তবে তাদের অজ্ঞতা আপনাকে আবদ্ধ করবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন, এর চেয়ে ভালো আর কিছু নেই। আপনার সবচেয়ে বড় শত্রু হলো আপনার সবচেয়ে বড় সমর্থক। ক্ষমা করা মমিনের সব থেকে বড় গুণ। অপ্রয়োজনীয় প্রশ্নের উত্তরে আপনার মুখ বন্ধ রাখুন, যাতে আপনি অপ্রয়োজনীয় কথাবার্তা থেকে নিজেকে নিরাপদ রাখতে পারেন।